জুলকারনাইনকে আল্লাহ পাক মুজিজার একটি ঘোড়া দান করেছিলেন। এই জুলকারনাইন যখন পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে এই জুলকারনাইন যখন ঘোড়ার পিঠে উঠতেন আর ঘোড়াকে চাবুক মারতেন, তার ঘোড়া এক এক কদমে 12,000 মাইল করে চলতো। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন তাকে আল্লাহ পাক মুজিজার একটি ঘোড়া দান করেছিলেন। সেই ঘোড়াটির এত পাওয়ার ছিল, এত স্পিডে চলতো, যখন পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে যখন তিনি ঘোড়াকে চাবুক মারতেন, আঘাত করতেন, তার ঘোড়াটি এক এক কদমে 12,000 মাইল করে চলত। পৃথিবীর বুকে লক্ষ কোটি সৃষ্টি জীবের মধ্যে আমরা হলাম আশরাফুল মখলুকাত, আমরা হলাম সর্বোত্তম জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন আমাদের জন্য, আর আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার জন্য, আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি আমার জন্য, আমার ইবাদত করার জন্য। আর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, যা কিছু আমরা দু চোখে দেখি আর না দেখি, সব কিছুই আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের জন্য। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন এবং একদিন আমরা সকলেই এই পৃথিবী ছেড়ে, এই সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে, এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে আমরা সকলেই একদিন গহীন অন্ধকার কবরে চলে যাব।
সুন্দর এই পৃথিবী ছেড়ে আমরা সকলেই একদিন একে একে বিদায় নিয়ে চলে যাব। আমাদের সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়। এই দুনিয়াতে এসেছি আমরা পরীক্ষার হলে, কিছু সময়ের জন্য চলে যেতে হবে। হাসলেও চলে যাব, কাঁদলেও চলে যাব, অট্টলিকায় থাকলেও চলে যাব, কুড়ে ঘরে থাকলেও চলে যাব। মৃত্যু একদিন আমাদেরকে পাকড় করবেই। মৃত্যুর হাতে আমাদেরকে একদিন ধরা দিতেই হবে। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, অট্টলিকায় থাকলেও মরে যাব, কুড়ে ঘরের মধ্যে থাকলেও মরে যাব। একদিন আমরা সকলেই চলে যাব। আল্লাহ পাক বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলেন, বান্দা, মৃত্যুর ভয়ে যদি তুমি আব্রাহার বাদশার মতো যদি তুমি লোহার সিন্দুক বানিয়ে তার মধ্যে তুমি লুকাও, বান্দা তুমি মনে রেখো, তোমার মৃত্যুর সময় যখন চলে আসবে, আমার মালাকুল মাউত তোমাকে ওই লোহার সিন্দুক থেকে বাহির করে আনবে। এই পৃথিবীর জমিনে তোমাকে থাকতে দিবে না। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নয়। এই পৃথিবীর জমিনে কত বড় বড় প্রতাপশালী রাজা ছিল, বাদশা ছিল, যাদের ঘর বাড়িগুলা কত সুন্দর ছিল, যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল, যাদের ধমকে জমিন থর থর করে কাঁপত। আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই। কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ শুদ হামান, কুজা শৌকত আজ শাহেদ, কুজা তখতে সুলাইমান, কুজা শৌকত আজ শাহেদ, কুজা তখতে সুলাইমান, মোরা সেই মুসলমান। এই পৃথিবীর জমিনে কত বড় বড় প্রতাপশালী রাজা ছিলেন, বাদশা ছিলেন, যাদের ধমকে এই দুনিয়া থর থর করে কাঁপত। চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন, তার মধ্যে মুসলমান বাদশা ছিলেন নবী সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জুলকারনাইনকে আল্লাহ পাক মুজিজার একটি ঘোড়া দান করেছিলেন। এই জুলকারনাইন যখন পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে এই জুলকারনাইন যখন ঘোড়ার পিঠে উঠতেন আর ঘোড়াকে চাবুক মারতেন, তার ঘোড়া এক এক কদমে 12,000 মাইল করে চলতো। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন তাকে আল্লাহ পাক মুজিজার একটি ঘোড়া দান করেছিলেন। সেই ঘোড়াটির এত পাওয়ার ছিল, এত স্পিডে চলতো, যখন পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে যখন তিনি ঘোড়াকে চাবুক মারতেন, আঘাত করতেন, তার ঘোড়াটি এক এক কদমে 12,000 মাইল করে চলতো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাতাসকে অর্ডার করলে বাতাস তার কথা শুনতেন, জিনকে হুকুম করতেন জিন তার কথা শুনত, পৃথিবীর সমস্ত জীবজন্তু তার কথায় উঠা বসা করত, চলাফেরা করত। কিন্তু মৃত্যুর ডাক যখন চলে এসেছে, তখন এত ক্ষমতাবান মানুষ এই পৃথিবীর জমিনে থাকতে পারে নাই। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নয়, চলে যেতে হবে, চলে যেতে হবে। পৃথিবীর জমিনে চিরজীবন আমরা থাকতে পারবো না, তারাও থাকতে পারে নাই।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ সিংহাসনে বসে আছেন, প্রজাদেরকে নিয়ে কথাবার্তা বলতেছেন। হঠাৎ করে এক যুবক, হতাশ লাগায় এক যুবক এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমে পড়ে গেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও জামানার পয়গম্বর, আমি আজ চলতে চলতে হঠাৎ একটি ভয়ঙ্কর বস্তু দেখেছি, আকাশ দিয়ে উড়ে যাচ্ছে আর আমার দিকে কেমন জানি চোখ রাঙিয়ে তাকাচ্ছে। আমি ভয় পেয়েছি, আমি ধারণা করলাম হয়তো আমার মৃত্যুর সময় চলে এসেছে। ওগো পয়গম্বর, মৃত্যুর সময় আমার ঘনিয়ে এসেছে। আমি ধারণা করছি আজরাইল হয়তো আমার সামনে এসে দেখা দিয়েছে, আমাকে তুলে নিয়ে যাবে, আমাকে এই পৃথিবীর জমিনে আর থাকতে দিবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে পড়ে তিনি অনুরোধ করে বলতেছেন, ও জামানার পয়গম্বর, আমি বড় ভীত, আমি ভয় পেয়েছি, আমি হয়তো এই পৃথিবীর জমিনে আর থাকতে পারবো না। আপনি দয়া করে অনুরোধ করে একটু আপনার কাছে দুহাত জোড় করে বলি, ওগো জামানার পয়গম্বর, বাতাস তো আপনার কথাই চলে, বাতাস তো আপনার কথা শোনে। ওগো জামানার পয়গম্বর, আপনি বাতাসকে একটু হুকুম করেন, এই দেশ থেকে যেন আমাকে অন্য দেশে পাচার করে দেয়। পয়গম্বর তো জানেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তিনি জানেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যুর সময় যখন যার যেখানে হয়ে যাবে, সে পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ধরে নিবে। এই পৃথিবীর জমিনে তাকে এক মুহূর্তের জন্য থাকতে দিবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে বান্দা যদি তুমি আসমানে পালিয়ে চলে যাও, যদি আসমান পর্যন্ত সিঁড়ি লাগিয়ে আসমানে পালাও, এই মরণের ফেরেশতা কিন্তু তোমাকে ছাড় দিবে না। আবরাহার বাচ্চা মৃত্যুর ভয়ে লোহার সিন্দুক বানিয়ে তার মধ্যে পলায়ন করেছিলেন। মৃত্যুর সময় যখন চলে আসলো, লোহার বাক্সে আর কোনো কাজে লাগলো না, লোহার সিন্দুক আর কোনো কাজে লাগলো না। লোহার সিন্দুক থেকে আবরাহার বাদশাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির করলেন। মৃত্যুর পরোয়ানা যখন চলে আসলো তখন আর কোনো রেহাই থাকলো না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তিনি ভালোই জানেন যে মৃত্যুর ফেরেশতা তাকে যদি ধরে, পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন তার কোনো ছাড় হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ফেরেশতা তাকে মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড এদিকেও করবে না ওদিকেও করবে না, মৃত্যুর ফেরেশতা তাকে ধরেই নিবে। ইব্রাহিম আলী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুরোধে বাতাসকে বললেন, ও বাতাস, তুমি আমার এই উম্মতকে, তুমি এই যুবককে, এই যুবক যেথায় যেতে চায় তাকে সেথায় নিয়ে যাও। বাতাস এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমে আল্লাহর ওই বান্দাকে হিন্দুস্থান পর্যন্ত নিয়ে চলে গেল। মৃত্যুর ফেরেশতা যখন বাতাস ওই যুবককে জমিনে নামিয়ে দিল, জমিনে নামার সাথে সাথেই মৃত্যুর ফেরেশতা সেখানে যে হাজির। মৃত্যুর ফেরেশতা সেখানে যে হাজির। মৃত্যুর ফেরেশতা দেখে আল্লাহর বান্দা যুবক তো অবাক হয়ে গেলেন, আরে মৃত্যুর ভয়ে আমি দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে চলে এলাম, আর এই মৃত্যুর ফেরেশতা জমিনে নামার সাথে সাথেই আমাকে পাকড়াও করলো, এ আবার কেমনে সম্ভব হয়? এই জন্যই আল্লাহ পাক বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যুর ভয়ে বান্দা যদি তুমি যেথায় পালাও না কেন, মৃত্যু তোমাকে ধরে নিবে। এই পৃথিবীর জমিনে তোমাকে এক মুহূর্তের জন্য থাকতে দিবে না।
আমাদের সকলকেই চলে যেতে হবে। এই জন্য বলতেছি মেরে মোহতারাম, চলে যাওয়ার পূর্বে চলে যাওয়ার সামান গুছাইতে হবে। চলে যাওয়ার পূর্বে আমাদের চলে যাওয়ার সামানা গুছাইতে হবে। আর এই পৃথিবীর বুকে আল্লাহ পাক আমাদেরকে এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ পাক বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। বান্দা, তুমি কি এটা মনে করো নাকি পৃথিবীর জমিনে আমরা এমনি এমনি এসেছি? সাগরের ফেনা থেকে ব্যাঙের তৈরি, ব্যাঙ লাফাইতে লাফাইতে ডাঙ্গায় উঠে বানরের তৈরি, বানর লাফাইতে লাফাইতে লেজ কেটে মানুষের তৈরি। বান্দা, তুমি এমন কিছু মনে করো নাকি? বান্দা, তোমার মধ্যে কি নাস্তিক্যবাদীর মতো এমন কোনো ধারণা আছে নাকি? বান্দা, যদি তুমি এমন ধারণা করো, তোমার ধারণা কিন্তু বান্দা ভুল, তোমার ধারণা ভুল। আফা হাসিবতুম, তুমি কি এটা ধারণা করো নাকি তোমাকে আমি অনার্থক সৃষ্টি করেছি? বান্দা, যদি তুমি এটা ধারণা করো, তোমার ধারণা ভুল। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, যতই লাফাও না কেন, ঘুড়ি যখন ছেলেরা এক সময় এক মৌসুমে ঘুড়ি ওড়ায়, ঘুড়ি আসমানে উঠতে থাকে উঠতে থাকে উঠতে থাকে, আর কেমন জানি কানি মারে আর বোঝাই তোমার হাতে আমি আর ধরা দিব না। কিন্তু যখন সন্ধ্যা হয়ে যায়, সুতাই ধরে যখন টান দেয়, তখনও ওই ঘুড়ি কানি মারে আর বলতে থাকে কেমন জানি সে ঘুড়ি বলে, আমি আর নিচে নামছি না, আমি উপরের দিকে উঠব। এক পর্যায়ে টানতে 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 আমাদের বাচ্চারা ঘুড়ি তার হাতে নিয়ে নেয়। কথা ঠিক আছে না? হাতে নেয় তো? আল্লাহ পাক বলতেছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, যতই কানি মারো নাকি, যতই তুমি কানি মরবো না, আর যতই বলো মরবো ঠিকই, মরার পরে আর উঠবো না। আল্লাহ পাক বলতেছেন, ও বান্দা শুনে রাখো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
বান্দা, যতই তুমি কানি মারো আর যতই তুমি বোঝাও যে আমি মরব না, যদিও মরি আর বাঁচব না, মরা পর্যন্তই শেষ। আছে না এক শ্রেণীর? আছে তো? আপনারা জানেন না? এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে সাগরের ফেনা থেকে ব্যাঙের তৈরি, ব্যাঙ লাফাইতে লাফাইতে ডাঙ্গায় উঠে বানরের তৈরি, বানর লাফাইতে লাফাইতে আবার লেজ কেটে পড়ে যে মরুভূমির বালুর মধ্যে লোমগুলো পুড়ে যে মানুষ একসময় বানর মানুষে পরিণত হয়েছে। এই মানুষ একদিন মরে যাবে বটে, ওই যে চোখের সামনে দেখে যে মরে যায়। তাই তারা কথা বলে যে মানুষ একদিন মরে যাবে ঠিকই, কিন্তু আর উঠবে না। আল্লাহ পাক তাদের জবাবে বলতেছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তুমি যতই কানি মারো, একদিন আগে হোক আর একদিন পরে হোক, আমার দরবারে তোমাদেরকে হাজিরা দিতেই হবে। আর যেদিন তোমরা আমার দরবারে হাজিরা দিবে, সেদিন তোমাদের ভালো মন্দর বিচার আমি আল্লাহ পাক করব। যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে থাকো, তাহলে তোমার ভালো কাজের প্রতিদান আমি রব্বে কারীম দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, হাজারো যদি কানি মারো কাজ হবে না, একদিন আমার সম্মুখে দণ্ডায়মান হইতেই হবে। আর সেদিন আমার বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আমার সম্মুখে হিসাব দিতে হবে। আর সেই হিসাবের দিনে আমি কারোর সাথে জুলুম করব না। সেদিন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন যদি তুমি দুনিয়ার জমিনে এক জাররা পরিমাণ ভালো কাজ করে থাকো বান্দা, তাহলে তোমার এক জাররা পরিমাণ ভালো কাজের প্রতিদান আমি রব্বুল আলামিন দিব। কারণ আমি রব্বুল আলামিন, আমি রহমান, আমি রহিম। যদি তুমি আমার নাফরমানি করো, নাফরমানির মধ্য হতে যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করো বান্দা, তাহলে এই এক জাররা পরিমাণ ভালো কাজের প্রতিদান আমি রব্বুল আলামিন তোমাকে দিব।
আর বান্দা, এটাও শুনে রেখো, ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। যদি এক জাররা পরিমাণ খারাপ কাজও তুমি করো বান্দা, তোমার ওই খারাপ কাজের প্রতিদান কিয়ামতের ময়দানে আমি তোমাকে দিব। তোমার ওই এক জাররা পরিমাণ খারাপ কাজের প্রতিদান আমি রব্বে কারিম কিয়ামতের ময়দানে দিব বান্দা। এই জন্য সাবধান, যতই তুমি লাফাও একদিন আমার দরবারে তোমাদেরকে হাজিরা দিতেই হবে। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয় বান্দা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়। এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা নয়। বারবার একই কথায় আমি বলতেছি, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়।